ওলামা ইকরাম বলেন, যদি কোনো ব্যক্তি সুন্নত ছাড়তে শুরু করে, কোনো ব্যক্তি সুন্নত ছাড়তে ছাড়তে অভ্যস্ত হয়ে যায়, তাহলে ধরে নাও কিছুদিন পরে এই ব্যক্তি ফরজও ছেড়ে দিবে। কারণ শয়তান প্রথমেই বড় উপর আঘাত করে না, ছোট বিষয়টাকে আগে ধরে। সুন্নত এক ওয়াক্ত ছাড়ে, দুই ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত ছাড়ে, পাঁচ ওয়াক্তের সুন্নতগুলি ঠিক মতো পড়ে না, এক ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না। তো ধারাবাহিকভাবে একে একে যখন সুন্নত ছাড়তে ছাড়তে যখন অভ্যস্ত হয়ে যায়, তখন এক সময় সে ফরজ ছাড়তে অভ্যস্ত হয়ে যায়। যেমন সুন্নতের প্রতি গুরুত্বশীল হওয়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, সুন্নত মূলত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদা যেমন ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত, ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত, জোহরের পূর্বে চার রাকাত সুন্নত, জোহরের পরে আরো দুই রাকাত সুন্নত। আসরের আগে পরে সুন্নত নেই, কিন্তু আসরের পূর্বে চার রাকাত সুন্নত আছে, এটাকে বলা হয় সুন্নতে জায়েদা। মাগরিবের আগে কোনো সুন্নত নেই, মাগরিবের পরে আবার দুই রাকাত সুন্নত। এশারের পূর্বে চার রাকাত যে সুন্নত, এটাকে বলা হয় সুন্নতে জায়েদা। এশারের পরে দুই রাকাত সুন্নত, তিন রাকাত বিতের। এই মোট কত রাকাত হলো? 17 রাকাত সারা দিনে মোটামুটি। এই মোট আমলগুলি, সুন্নতগুলি মূলত দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা। এখানে বোঝার বিষয় হলো, শয়তান আমাদেরকে ধোঁকা দেয় এভাবে, এই সুন্নতের সংজ্ঞাটাকে পরিবর্তন করে শয়তান এক ব্যক্তির মাধ্যমে আমাদেরকে জানাতে চায় সুন্নত দুই প্রকার না, সুন্নত তিন প্রকার। নাউজুবিল্লাহ বলবেন না। সুন্নত কয় প্রকার? তিন প্রকার। আমরা জানি দুই প্রকার, কিন্তু আমাদেরকে শয়তান অন্যের মাধ্যমে ধোঁকা দিয়ে জানাতে চায় সুন্নত তিন প্রকার। এক নম্বর হচ্ছে ইবাদতের সুন্নত, দুই নম্বর দাওয়াতের সুন্নত, তিন নম্বর আচার অভ্যাস রীতিনীতির সুন্নত। ভাই, এই কথা যদি কেউ বলে, এই সুন্নতকে এভাবে ভাগ করতে চায়, তাকে তো শরীয়তের কোনো না কোনো দলিল লাগবে। দলিলবিহীন যদি কোনো ব্যক্তি শরীয়তকে এইভাবে বিকৃত করে, তাকে আপনারা কি ভালো লোক বলবেন না ভণ্ড বলবেন? জোরে বলেন। এই লোকের পিছনে যদি আপনারা ইক্তেদা করেন, আপনাদের নামাজ কালাম হবে? ঈমান থাকার সম্ভাবনা আছে? শরীয়তকে যারা নিজের মন গড়া ব্যাখ্যা করে, তাদের পিছনে নামাজ কালাম করলে নামাজ কালাম হওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আচ্ছা, বড় বড় গুনার মধ্যে কয়েকটা গুনার নাম বলেন তো।
জিনা করা, নামাজ পরিত্যাগ করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো বড় গুনাহ না? অন্যের মাল আত্মসাৎ করা, এগুলো বড় গুনাহ না? কিন্তু উনি বলেন যদি কোনো ব্যক্তি খুরুজ না হয়, দাওয়াতের কাজে বের না হয়, তাহলে উনি বলেন আমার নিকট এগুলোর চাইতেও বড় গুনাহ হলো দাওয়াতে তাবলীগের কাজে বের না হওয়া। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়? ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বললেন শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলার সাথে যে ব্যক্তি শিরক করবে তার ঠিকানা হলো জাহান্নাম। কিন্তু আমাকে আপনি দেখান, যদি কোনো ব্যক্তি দাওয়াতকে ছেড়ে দেয়, তাবলীগের এই কাজটা ছেড়ে দেয়, তাহলে তার ঠিকানা জাহান্নাম হবে, এমন একটা প্রমাণ আমাকে দেখান। তাহলে যে ব্যক্তি এই কথা বলে তার কথা সহিহ না ভুল? আরে জোরে বলেন সহিহ না ভুল? নবীওয়ালা কাজ বলতে কি বলেন? নবীওয়ালা কাজ, যে কাজ নবী করেছেন। নবীওয়ালা কাজ বলতে আমরা অনেক কাজ বলি। নবীজি মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, কোরআন হাদিসে কথা শুনিয়েছেন, কোরআন শিখেছেন, শিখিয়েছেন, জিহাদ করেছেন, সব কিছু নবীওয়ালা কাজ। যদি কোনো ব্যক্তি দাবি করে শুধুমাত্র এই দাওয়াত দেওয়াটাই নবীওয়ালা কাজ, তার এই কথা সহিহ না ভুল? তার বুখারী শরীফ যারা পড়ায় তারা কি করে? তাদের এই কাজ তো নবীওয়ালা কাজ না। হাদিস পড়ছে নবীওয়ালা কাজ হবে না, কোরআন শিখাচ্ছে নবীওয়ালা কাজ হবে না, এটা তার বক্তব্য। নাউজুবিল্লাহ বলবেন না। আরে যদি নবীওয়ালা কাজ না হয়, নবীজি সুন্নত বুখারী করলে যদি নবীওয়ালা কাজ না হয়, সুন্নতের কাজ না হয়, তাহলে আপনি বলেন আপনি যে নামাজ আদায় করবেন, আপনি যে ফরজগুলো আদায় করবেন, সেগুলো কার তরিকায়, কার দেখানো পথে আমল করবেন বলেন? তা আপনি তো সেগুলোকে নবীওয়ালা কাজ মনেই করেন না। সেগুলো তো আপনার দৃষ্টিতে নবীওয়ালা কাজ না। যদি নবীওয়ালা কাজ না হয় তাহলে এই কাজ দ্বারা সওয়াব হবে না। এই ব্যক্তির কথা সহিহ না ভুল? ওনাদের আরেকটা ফতোয়া ছিল ওনার, যে বড় মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে না। এই বড় মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে কি হবে না? তাহলে ওই তরিকার যারা আছেন, ওই মতকে যারা অনুসরণ করেন, মাঝে মধ্যে আমিও তো বড় মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়ি, তো আপনি দেখেন আমার পকেটে বড় মোবাইল আছে, এই অবস্থায় আপনি আমার পিছনে ইক্তেদা করলেন, তাহলে নামাজ কি শুধু আমার নষ্ট না আপনার নষ্ট হয়েছে? তাহলে আপনার নামাজ যদি নষ্ট হয়, আমি তো জানি আমার নামাজ ঠিক আছে, কারণ এই মোবাইল পকেটে রেখে নামাজ পড়া বৈধ, কিন্তু আপনার দৃষ্টিতে এই মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে নামাজ যদি না হয়, আপনি আমার পিছনে ইক্তেদা করলেন, এখানে নামাজ পড়ে যাওয়ার পরে কয়দিন বাড়ি থেকে কাজা আদায় করছেন? কয়দিন আদায় করছেন? তাহলে বলেন নামাজ কি হয়েছে ওনার? নামাজগুলি আবার কাজা করা দরকার না? নামাজগুলি পুনরায় করা দরকার কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। শুধু এভাবেই না, প্রত্যেকটা বিষয়কে আমাদের কিভাবে ব্রেন ওয়াশ করানো হয়, ভুল বোঝানো হয়। এক শ্রেণীর লোক আছেন, তারা কোরআন দ্বারা দলিল দেন, ইন্না নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আল্লাহ তাআলা এই দ্বীনকে পাঠিয়েছেন, এই দ্বীনকে হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা। তাহলে আমাদের এত বয়ান, কোরআন শিখানো, কোরআন শিখা, বাচ্চাদেরকে পড়ানো কি দরকার? কোন দরকার আছে? বলছিলাম যে কথাটা মনে রাখবেন, বলছিলাম শয়তান মানুষকে ভুল ব্যাখ্যার মাধ্যমে, অপব্যাখ্যার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে। তাহলে এই আয়াত যেহেতু আল্লাহ তাআলা নাজিল করলেন, তাহলে কোরআন, হাদিস, এই শরীয়ত আল্লাহ তাআলা নিজে পাঠিয়েছেন, এর হেফাজত করার দায়িত্ব আল্লাহ বলেন আমি নিজে নিয়েছি। তাহলে এগুলোকে শিখানো এগুলো আমার দায়িত্ব, স্বয়ং আল্লাহ তাআলার দায়িত্ব হয়ে যায় না? রিজিকদাতা কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ পাঠিয়েছি, প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। তাহলে আমি আপনি চাকরি করি কেন? ও ভাই, আমি আপনি চাকরি কেন করি? আর পলিসি হচ্ছে রিজিক দিবেন আল্লাহ তাআলা, মানুষ ওই রিজিককে খুঁজে খুঁজে নিয়ে আসতে হবে। এই কোরআন হাদিসকে সংরক্ষণ করবেন আল্লাহ তাআলা, কিন্তু নিজে আল্লাহ তাআলা করাবেন বান্দাদের দ্বারা। কাদের দ্বারা? বান্দাদের দ্বারা। দেখেন সূরা বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউল লিন-নাস, যে আমি আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়েছি মানুষের জন্য শিফা স্বরূপ। তাহলে আপনার ডাক্তারের কাছে কেন যান? অসুস্থ হয়েছেন, কোরআন তেলাওয়াত করা শুরু করেন, করেন না কেন? আরে ভাই, শেফা কোথায়, এই রোগের ওষুধ কোথায় সেটা আপনি জানেন না। আপনি জানেন না বিদায় কোন বিজ্ঞ ডাক্তারের কাছে আপনি গিয়ে চিকিৎসা নিয়ে আসেন। যদি জানতেন আপনি এখান থেকে চিকিৎসা নিতেন। আমার সেই যোগ্যতা নাই, আমার সেই অভিজ্ঞতা নাই, যার কারণে আমার কি করতে হয়, ডাক্তারের কাছে যেতে হয়। সুতরাং শয়তান মানুষকে এভাবেও মানুষকে কি করে, ধোকা দিয়ে দিয়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে দিয়ে মানুষকে গুমরাহ করার চেষ্টা করে।